ফ্লোরে ফালাই দেখাই
ফ্লোরে ফালায় দেখাবেন, এটা তো ভাই লাক্সারি।
একেবারে।
বাপ রে,
চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আছে আমাদের।
কত টাকার মধ্যে?
এগুলো আমাদের হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকা এর ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা প্রোডাক্ট খুবই ভেরি রিসেন্ট আসছে, খুবই চমৎকার প্রোডাক্ট।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও কিন্তু নিয়ে আসলাম আমরা বরাবরের মতো রোকা সিরামিকের শোরুমে। আজকেও আমরা পেয়ে গেছি রাকিব ভাইকে। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
ঠিক আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি দেখবো, কি দেখাবেন বলেন তো?
আজকে আমরা আমাদের চব্বিশ চব্বিশ ষোলো ষোলো বত্রিশ বত্রিশ মোটামুটি floor tiles সবগুলো দেখাবো আর কি।
আজকেও কি এক্সক্লুসিভ থাকবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, রাকিব ভাই এবং রোকা সিরামিক মানেই হচ্ছে এক্সক্লুসিভ প্রেজেন্টেশন এবং এক্সক্লুসিভ tiles. তো আজকে কোনটা দিয়ে শুরু করব বলেন তো?
আজকে আমরা আমাদের চব্বিশ চব্বিশই শুরু করি।
চব্বিশ চব্বিশ দিয়ে।
চব্বিশ চব্বিশ যেহেতু চব্বিশ চব্বিশ আপনার সবার ডিমান্ড বেশি, ডিমান্ডেবল প্রোডাক্ট, তো এগুলো দিয়েই শুরু করি।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন নতুন একটা প্রোডাক্ট আসছে ব্লুর ভিতরে, যারা ব্লু কালার পছন্দ করেন তো দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
যেটা দেখতে পারেন এটা আমার পার্সোনালি পছন্দ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো প্রাইসগুলো কীরকম একটু সাথে সাথে যদি আমাদের ধারণা দিতেন।
এটা বলেন এটা বলেন আপনার চব্বিশ চব্বিশ আমার চব্বিশ চব্বিশ আমাদের বিরানব্বই টাকা থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট, বিরানব্বই থেকে একশো টাকা।
আচ্ছা, এর মধ্যে ওকে। এবং পারফেক্ট প্রাইসটা কি ফোন করলে জানা যাবে?
আমরা ওই আমরা ফিক্সড প্রাইস, আমরা আসলে দামাদামি করে প্রোডাক্ট বিক্রি করি না।
আচ্ছা,
আপনি আমাকে পাঠাবেন যে ভাইয়া আমার এই এই টাইলসটার প্রাইস কত, আমি ওটার প্রাইসটা আপনাকে বলে দিব।
হ্যাঁ, একদম ফিক্সড।
ফিক্সড প্রাইস, আমরা দামাদামি করে যেহেতু হোলসেল প্রাইস ফিক্সড প্রাইস থাকে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
এই টাইলসটা দেখেন আমাদের নতুন আসছে, একটু ক্লোজ করে দেখেন না, এটা দু বাঁশ ফাইবার, খুবই চমৎকার, একেবারে চায়না কপি।
হ্যাঁ, এটা কি বাঁশ ফাইবার নাকি? হ্যাঁ,
এটা লাগাবেন চায়না লাগাইছেন, কোনো আর কিছু, কারণ ন্যানো পলিশ হাই গ্লসি, ঠিক আছে?
হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, হোয়াইট লাভার যারা আছেন, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা ন্যানো পলিশ হাই গ্লসি। এই যে এটা এটা আসছে, এটাও দেখতে পারেন। এই যে হোয়াইটের ভিতরে যারা একটু হোয়াইট হোয়াইট প্রোডাক্ট পছন্দ করেন এটা দেখতে পারেন। এটা নিচে ফ্লাওয়ারের ভিতরে আছে, এটাও দেখতে পারেন। এই যে এটা মার্বেল টেক্সচারের ভিতরে এটা আছে, এটা আছে একটু হোয়াইট মার্বেল টেক্সচারের ভিতরে, হোয়াইটের ভিতরে এই প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমাদের দুইটা সাইজ অ্যাভেলেবেল, চব্বিশ চব্বিশ, ওই যে ওই পাশে বত্রিশ বত্রিশও কিন্তু আছে, এটা এটা বত্রিশও আছে, আর এটা হচ্ছে চব্বিশ।
এইটা না? হুম হুম, এই যে এখানে একটা বত্রিশ বত্রিশ দেখেন, এখানে একটা হচ্ছে বত্রিশ বত্রিশ, এই হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ মাকড়সা, হ্যাঁ হ্যাঁ,
এই যে পাশাপাশি এই যে আমাদের মাকড়সা বিজলি দুইটা মিক্স, এটাও দেখতে পারেন। এটাও একেবারে চায়না কপি করা প্রোডাক্ট।
ওকে,
যারা ন্যাচারাল মার্বেল চাচ্ছেন, আমি একটু এটা ফ্লোরে ফালাই দেখাই
হ্যাঁ, ফ্লোরে ফালায় দেখাবেন, এটা তো ভাই লাক্সারি, বাপ রে, সেই জিনিস।
একেবারে। দেখেন আপনার একেবারে ন্যাচারাল মার্বেল, এটা লাগাবেন আর মনে করবেন ন্যাচারাল মার্বেল লাগাইছেন, আর কোনো তফাৎ নেই এটার ভিতরে।
হ্যাঁ, সেটাই। এটার প্রাইস কত? একদম পারফেক্টলি একশো বিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে কি একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, এটার প্রাইস বেশি।
আচ্ছা, এরপরে এই যে হোয়াইটের মধ্যে, হ্যাঁ,
আর এই যে হোয়াইটের ভিতরে এটা আছে, খুবই চমৎকার, আর সিম্পল, সিম্পলের ভিতরে খুব চমৎকার এটা আছে। এটা এখন বেশ চলতেছে এই প্রোডাক্টটা। এটা আবার অনেকে আছে প্লেন পছন্দ করেন, হোয়াইট একেবারে প্লেন হোয়াইট কালার, এটা দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইখানেও দেখেন অনেক কালেকশন আছে, যারা চান চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আছে আমাদের।
এইখানে দেখেন,
নিচতলা, এবং এই যে এখানে দেখা দেন, এই যে এইখানে আছে, ওইখানে আছে, এইখানে আছে,
এই যে দেখেন, এই যে এইখানে আছে, এইখানে আছে, দেখি একটু এখান থেকে কিছু দেখি তো ভাই।
আমাদের উপরেও কিন্তু অনেক কালেকশন আছে, ঠিক আছে, হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন উপরেও হিউজ কালেকশন আছে। অন্য কোনো একটা ভিডিওতে উপরের কালেকশন দেখাই দিব সব, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই। আসলে এত কালেকশন এক ভিডিও তো ওইভাবে দেখাবো। তো যাদের চব্বিশ চব্বিশ লাগবে আমাদেরকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে ভাই আমাকে চব্বিশ চব্বিশের কিছু স্যাম্পল দেন, আমাদের যত কালেকশন আছে আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে।
এত, হ্যাঁ। আচ্ছা ভাইয়া, এখানে আসতে গেলে কোন লোকেশনে কিভাবে আসবে একটু বলেন তো?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে, সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
হ্যাঁ ওকে। তো এরপরে পাশাপাশি আছে কিছু ছোট সাইজ।
তো একটু ছোট সাইজ দেখাই যাদের কিনা বাজেট একটু কম, একটু ছোটোর ভিতরে যাচ্ছেন, আমাদের ষোলো ষোলো এই কালেকশনগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা যেহেতু প্রিমিয়াম প্রোডাক্ট বিক্রি করি এর জন্য আমাদের বড় সাইজগুলোই বেশি, প্রিমিয়াম প্রোডাক্টগুলোই বেশি।
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ
তা তার মানে কম দামি tiles নাই এরকম না, যাদের একটু বাজেট কম আমাদেরকে বলবেন যে ভাই আমাকে কিছু ষোলো ষোলো tiles পাঠান, আমি স্যাম্পল যত আছে সব পাঠান।
এরকম না। আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে?
এগুলো আমাদের হচ্ছে গিয়ে পঁয়ষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকা এর ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বত্রিশ বত্রিশ, হ্যাঁ হ্যাঁ
তো আমাদের কিন্তু এই যে বত্রিশ বত্রিশেরও অনেক কালেকশন আছে। আমাদের তো দুইটা ফ্লোর, তো নিচে তো নিচেও আছে উপরেও আছে। উপরেরটা আমরা অন্য কোনো ভিডিওতে উপরের পুরোটাই দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এখানে দেখেন আমাদের অনেক কালেকশন, এই যে এই দুটো এই দুটো প্রোডাক্ট খুবই ভেরি রিসেন্ট আসছে, খুবই চমৎকার প্রোডাক্ট।
হুম হুম ওকে, এগুলোর প্রাইস কত ভাই?
এটা বলেন, তারপরে বত্রিশ বত্রিশগুলো আমাদের নিতে পারবেন হচ্ছে গিয়ে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা এর ভিতরে নিতে পারবেন।
বত্রিশ বত্রিশ। আচ্ছা, আমি আর একবার একটু দর্শকদেরকে দেখাই দিই, দেখেন কালেকশনগুলো কি সব নজর কাড়া কাড়া কালেকশন দেখছেন তো। এগুলো আসলে যদি নিতে চান আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেওয়া যাবে ভাই।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
আচ্ছা, নেওয়ার সিস্টেমটা কি বলেন তো?
আমাদের প্রোডাক্ট ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে বা অফলাইনে আমাদের শোরুমে সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
তো যারা কিনা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন, শোরুমে আসার সুযোগ নেই, তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
হুম হুম
আপনার কিছু টাকা পেমেন্ট করে দিলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, it means আপনি মানে প্রোডাক্টটা নিচ্ছেন, কনফার্ম করলেন, দেন আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হুম
আপনি বাড়িতে সুস্থ অবস্থায় ফ্রেশ অবস্থায় প্রোডাক্ট প্রোডাক্ট বুঝে রেখে বাকি পেমেন্ট করে দিতে পারবেন সাইট থেকে।
বাহ বাহ, একদম ইজি প্রসেস। তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি রাকিব ভাই। তো আমি দর্শকদেরকে সর্বশেষ দেখেন পুরো শোরুমটা একটু দেখানোর চেষ্টা করতেছি, কত বড় একটা শোরুম। এইটা শুধু আমরা নিচের তলায় দেখতেছি, উপরে কিন্তু আর একটা শোরুম আছে, হ্যাঁ দোতলা এবং নিচতলা মিলে। তো রাকিব ভাই আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ভাইয়া ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।